ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অথ শ্রীমদ্ভগবদ্গীতা পারম্ভতে। বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনং দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। আজকে আমরা বিয়াল্লিশ ও তেতাল্লিশ নম্বর শ্লোক পড়ব সাংখ্যযোগের। আগে সম্বন্ধ বলে তারপরে আমরা যাব। সম্বন্ধ: অব্যবসায়ী অর্থাৎ অস্থির চিত্ত মানুষের বুদ্ধি কেন অনন্ত হয়, তার কারণ পরবর্তী তিনটি শ্লোকে ভগবান জানিয়েছেন। জামিমাং পুষ্পিতাং বাচং প্রপদ্যন্ত বিপশ্চিতঃ বেদবাদরতঃ পার্থ নান্য দস্তিতি বাদিনঃ। কামাত্মনঃ সর্গপরা জন্ম কর্ম ফল প্রদাম ক্রিয়া বিশেষ বহুলাং ভোগৈশ্বর্যগতিং প্রতি। হে পৃথানন্দন, কামাত্মন যে কামনাতে মগ্ন হয়ে আছে, স্বার্থপরা স্বর্গকেই যে শ্রেষ্ঠ বলে মনে করে, বেদবাদরতা বেদে কথিত সকাম ধর্মে যে প্রীতি রাখে, অন্যৎ ভোগ বিনা কিছু ন অস্তি ইতি নেই এমন কথা বাদিন যে বলে থাকে, বিপশ্ অবিপশ্চিত বিবেকহীন ব্যক্তি ইমাম জাম পুষ্পিতাম এই প্রকার মনোহর বাচম প্রবন্তন্তি বাক্য বলে থাকে। জন্ম কর্ম ফল প্রদান জন্ম মৃত্যুরূপ ফল প্রদানকারী ভোগৈশ্বর্য গতির প্রতি ভোগ ঐশ্বর্য প্রাপ্তির জন্য ক্রিয়া বিশেষ বহুলাম নানা প্রকার ক্রিয়াকর্মের বর্ণনাকারী। অর্থাৎ হে পৃথানন্দন, যারা কামনাতে মগ্ন হয়ে আছে, স্বর্গকেই যারা শ্রেষ্ঠ বলে মনে করে, বেদে কথিত সকাম কর্মে যারা প্রীতি রাখে, ভোগ বিনা আর কিছু নেই এমন কথা যারা বলে, এইরূপ বিবেকহীন ব্যক্তিগণ সেই প্রকার মনোহর বাক্যই বলে, যা জন্ম মৃত্যুরূপ কর্মফল প্রদানকারী এবং ভোগ ঐশ্বর্য প্রাপ্তির উপায়স্বরূপ নানা প্রকার ক্রিয়াকর্মের বর্ণনা সূচক। প্রথম শ্লোকটা পড়ছি। জামিমাং পুষ্পিতং বাচং প্রপদ্যন্ত বিপশ্চিতঃ। যারা সৎ অসৎ, নিত্য অনিত্য, অবিনাশী বিনাশী ইত্যাদি বিচারবোধ নেই, এইরূপ অবিবেকী ব্যক্তিগণ বেদে যে সমস্ত বাণীতে সংসার এবং ভোগবিলাসের বর্ণনা আছে, সেই সমস্ত মনোহর বাণীগুলি বলে থাকে। এখানে পুষ্পিতাম বলার অর্থ হলো এই যে, ভোগ এবং ঐশ্বর্যের প্রাপ্তির বর্ণনাকারী বাণীগুলি শুধুমাত্র পত্র পুষ্পে পল্লবিত, তার কোনো ফল হয় না। ফল দ্বারাই তৃপ্তি লাভ হয়, পত্র পুষ্পতে পুষ্পের শোভাতে নয়।
ওই বাণীগুলি স্থায়ী ফল প্রদান করে না। ওই বাক্যের যে ফল স্বর্গাদি ভোগ, তা কেবলমাত্র শুনতেই সুন্দর, তার কোনো স্থায়িত্ব নেই। এবারে আমরা আসছি বেদবাদ রতাহা পার্থ নান্য দোস্তিবাদিনঃ। এরা বেদে কথিত সকাম কর্মে প্রীতি রাখে এবং বেদের তাৎপর্য এরা শুধুমাত্র ভোগে এবং ঐশ্বর্য প্রাপ্তিতে বলেই মনে করে। তার জন্য এরা বেদবাদ রতাহা। তাদের মনে ইহজগতে এবং স্বর্গে ভোগ বিনা আর কিছুই নেই। অর্থাৎ তাদের দৃষ্টিতে ভোগ ছাড়া পরমাত্মা, তত্ত্বজ্ঞান, মুক্তি, ভগবত প্রেম ইত্যাদির কোনো বস্তুই নেই। সুতরাং তারা ভোগবিলাসেই নিমজ্জিত থাকে। ভোগ করাই তাদের জীবনের প্রধান উদ্দেশ্য হয়। কামাত্তানাহা স্বর্গপরা জন্ম কর্মফল প্রদান। কামাত্তানাহা, এরা ভোগবিলাসে এমনভাবে ডুবে থাকে যে এরা যেন কামনার মূর্তি। এদের মধ্যে কামনা ছাড়া আর কোনো নিজস্বতা থাকে না। এদের মনে হয় কামনা বাসনা ব্যতি রেখে মানুষ বাঁচতে পারে না এবং কামনা ছাড়া কোনো কাজ করতে পারে না। কামনাহীন ব্যক্তি প্রস্তরের মতো নির্জীব হয়ে যায়। এইরূপ ভাবসম্পন্ন ব্যক্তিকে কামাত্মানাহা বলা হয়। স্বস্বরূপী সর্বদাই একভাবে থাকে, তার কখনো হ্রাস বা বৃদ্ধি হয় না। কিন্তু কামনা আসে এবং যায় ও বাড়ে কমে। স্বস্বরূপ পরমাত্মার অংশ আর কামনা জগতের অংশ। সুতরাং স্বস্বরূপ এবং কামনা দুটি সর্বতোভাবে পৃথক। কিন্তু কামনায় মগ্ন ব্যক্তিদের যে নিজ স্বরূপের স্বাতন্ত্র্যগত কোনো ধারণাই থাকে না। স্বর্গ পরা, স্বর্গে অত্যুৎকৃষ্ট দিব্য ভোগ পাওয়া যায়, সেই জন্য তাদের স্বর্গই সর্বশ্রেষ্ঠ লক্ষ্য হয়ে থাকে এবং তারা স্বর্গপ্রাপ্তির আশাতেই দিনরাত লেগে থাকে। এখানে স্বর্গপরা পদ দ্বারা এইসব ব্যক্তিদের কথা বলা হয়েছে যারা বেদ এবং শাস্ত্রে বর্ণিত স্বর্গাদি লোকের উপর আস্থা রাখে। জন্ম কর্মফল প্রদান, এই পুষ্পিত বাক্যসমূহ জন্ম মৃত্যুরূপ কর্মফল প্রদানকারী, কারণ এগুলিতে সাংসারিক ভোগকেই গুরুত্ব দেওয়া হয়েছে। ওই সমস্ত ভোগের অনুরাগ পরবর্তী জন্মের কারণ হয়ে থাকে। ক্রিয়া বিশেষ বহুলাং ভোগৈশ্বর্যগতিং প্রতি, এই সমস্ত পুষ্পিত অর্থাৎ মনোহর মনোহরণকারী বাক্য দ্বারা ভোগ এবং ঐশ্বর্য প্রাপ্তির জন্য যে সমস্ত সকাম অনুষ্ঠানের বর্ণনা করা হয়েছে তাতে ক্রিয়ার বাহুল্য থাকে। অর্থাৎ সেই সমস্ত অনুষ্ঠানে নানাবিধ নানা প্রকার বিধি থাকে, নানা প্রকার ক্রিয়া করতে হয়, অনেক প্রকার বস্তুর প্রয়োজন হয় এবং শারীরিক পরিশ্রম খুব করতে হয়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। নমস্কার, আজকে এই পর্যন্ত।